জন্য সেই মতবাদ মুসলিম সমাজের কোনো প্রয়োজন আছে? মুসলমানদের নারীদেরকে যেই সম্মান দেওয়া হয়েছে, মুসলমানদেরকে সমাজের মধ্যে নারীর যেই মর্যাদা দেওয়া হয়েছে, এই নারীর সম্মানকে নষ্ট করে নারীকে রাস্তায় নামানোর জন্য এই বাংলাদেশের নাস্তিক শাহবাগীরা নারীবাদের আন্দোলন করতেছে। আমরা আমাদের নারীদের ইজ্জতের জন্য দেশ জয় করেছি। ইতিহাস পড়ে দেখেন, মোহাম্মদ বিন কাসেম মাত্র একজন নারীর ইজ্জতের হেফাজত করার জন্য ভারত দখল করেছিল। আফগানিস্তানে আজ যে ইসলামী ইমারত প্রতিষ্ঠা হয়েছে শুধুমাত্র একজন নারীর ইজ্জতের হেফাজতের উপর ভিত্তি করে। সুতরাং নারীর সম্মান, নারীর অধিকার, নারীর মর্যাদা, এগুলো মুসলিমদেরকে শেখানোর কোনো প্রয়োজন নাই। নারীর অধিকারের জন্য যেই সংগ্রাম পূর্বসূরীরা করেছেন, ইনশাআল্লাহ বাংলাদেশেও আমরা নারীর সম্মান রক্ষার জন্য, নারীর অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে আবার শাহবাগের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। সর্বশেষ কথা, বাংলাদেশের নারী কম নাই, বাংলাদেশে অনেক নারী আছে। তারপরে একজন পুরুষ যে সমকামী হয়েছে, যে নারীতে কনভার্ট হয়েছে, তাকে অদম্য নারী পুরস্কার দিয়ে আসলে কি প্রকাশ করা হইল? ডক্টর ইউনূস সাহেব, এরপরে সমাজ কল্যাণ উপদেষ্টা, আপনারা আসলে সমকামিতার যে এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে যাচ্ছেন, এটা আপনাদের থেকে আশা করি নাই। বিগত 7 মাস সবচেয়ে বেশি ইসলামপন্থীরা আপনাদেরকে সাপোর্ট দিয়েছে। আপনাদের বিরুদ্ধে অহর্নিশ ষড়যন্ত্র করতেছে অন্যান্য দলরা, কারণ তারা ক্ষমতা চায়। কিন্তু আমরা আপনাদেরকে সমর্থন দিয়েছি। সমর্থন করার ফলাফল এটাই বললাম যে আপনারা সমকামিতা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছেন। সমকামিতার জন্য পূর্বে অনেক জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। সুতরাং সেই ধ্বংসাত্মক মতবাদ বাংলাদেশে বাস্তবায়ন করতে চলেন, খুদার কসম জীবনের মায়া ত্যাগ করে আবার রাজপথে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হব। এই জন্য আমরা স্পষ্ট দাবি জানাতে চাই, এই পশ্চিমা এজেন্ট সমাজ কল্যাণ উপদেষ্টা এই মুর্শিদকে দ্রুত অপসারণ করতে হবে, কারণ তাকে দেখলেই বোঝা যায় সে পশ্চিমের কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। সুতরাং কোন পশ্চিমের এজেন্ডা মুসলমান দিল্লির দাসত্ব মানে নাই, মুসলমান পাকিস্তানের দাসত্ব মানে নাই, মুসলমান চায়নার দাসত্ব মানে না, মুসলমান রাশিয়ার দাসত্ব মানে না, মুসলমান আমেরিকার দাসত্ব মানবে না।
বিক্ষুব্ধ তৌহিদি জনতা, এ পর্যায়ে বিক্ষোভ।